ছেলে সন্তান না হওয়ার অপরাধে আমার মেয়েকে লবণ খাইয়ে মেরে ফেললো আমার নিষ্ঠুর শাশুড়ি। এখন আমি কি নিয়ে বাঁচব? আমি তখন সদ্য মা হয়েছি। জীবনে সব কষ্ট এক পাশে রেখে বুক ভরা স্বপ্ন নিয়ে মেয়েকে কোলে নিয়ে ছিলাম। আমার শাশুড়ির মুখটা সেদিনও হাসলো না। তিনি চেয়েছিলেন নাতি নাতনি, নাতি নাতনি নয়। শাশুড়ি বলতেন, মেয়ে মেয়ে কিসের আশীর্বাদ, ঘর তো পুরুষের জন্যে। এতটাই ঘৃণা ছিল ওনার মুখে, আমার মেয়ের দিকে তাকাতেও চাইতেন না। সেই মেয়েটাই ছিল আমার পৃথিবী। আমি যত্ন করে বুকের দুধ খাওয়াইতাম, সারা রাত জেগে বসে থাকতাম কোলে নিয়ে। কিন্তু তাও আমার শাশুড়ি বলতেন, এই মেয়ে জন্মই হয়েছে ঘরের অভিশাপ। আমার মেয়েকে একটু কোলে নিত না, আদর করতো না। স্বামী প্রবাসে ছিল, তাকেও কিছু বলতে পারতাম না। একদিন আমি ওয়াশরুমে যাব, শাশুড়িকে বললাম মেয়েকে একটু দেখে রাখবেন। সে বলল, যাও দেখে রাখবো, আমারই তো নাতনি। আমি এ কথা শুনে খুব খুশি হলাম আর মনে মনে ভাবতে লাগলাম যে মা হয়তো আমার মেয়েকে মেনে নিয়েছে, কিন্তু কে জানতো তার মনে ছিল অন্য কিছু। ফিরে এসে দেখি আমার মেয়েটা নিঃশ্বাস নিচ্ছে না, মুখে কিছু সাদা সাদা লেগে আছে, পাশে লবণের কোটা খোলা। আমি চিৎকার করে উঠি, আমার মেয়ের কি হলো, ওর মুখে কি লেগে আছে? শাশুড়ি পাশে দাঁড়িয়ে শুধু হাসতেছে, কিন্তু কিছু বলে না। আমি ওনার পায়ে ধরে বলি, কি করছেন, আমার মেয়ের সাথে নিঃশ্বাস নিচ্ছে না কেন? নিষ্ঠুর শাশুড়ি বলল, বলেছিলাম না আমার নাতি লাগবে, নাতনি চাই না, তাই শেষ করে দিলাম। আমি মেয়েকে কোলে নিয়ে ডক্টরের কাছে যাই, কিন্তু তার অনেক আগেই আমার মেয়েটা দুনিয়া ছেড়ে চলে গেছে। ময়নাতদন্তে জানা গেছে লবণের কারণে মেয়েটা মারা গেছে। ডক্টর বলেছিল এটা দুর্ঘটনা নয়, এটা ইচ্ছাকৃত হত্যাকাণ্ড। ইচ্ছাকৃত হত্যাকাণ্ড। আমি নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে যাই। নিজের মায়ের মতো বিশ্বাস করা সেই নারী, যিনি আমার মেয়ের ঠাকুরমা হওয়ার কথা, তিনি আমার সন্তানের ঘাতক। কেন? কারণ সে মেয়ে ছিল। আমি সবাইকে বলেছিলাম শাশুড়ি আমার মেয়েকে মেরে ফেলছে, কিন্তু সবাই বলছে উনি বুড়ো মানুষ, ইচ্ছে করে এমন করেনি। শাশুড়ির কোনো বিচারই হলো না। মেয়েটা মারা যাবার পর ভেবেছিলাম এই বাড়ি ছেড়ে চলে যাব, কিন্তু আমার বাবারাও অনেক গরিব, কোথায় যাব, কি করব? বাধ্য হয়ে উনের সাথেই বসবাস করতে হচ্ছে। আমার যখন মাঝরাতে ঘুম ভেঙে গেলে মেয়ের মুখটা আমার মনে পড়ে, বুকটা হু হু করে উঠে। আর মনে হয় এই সমাজে কত মা যে মেয়ে জন্মানোর অপরাধে শাস্তি পাচ্ছে, কত ছোট প্রাণ অকালে ঝরে যায়। এই স্টোরিটা ইন্ডিয়া থেকে এক আপুর লিখে পাঠিয়েছেন, আপুটার সাথে এই ঘটনাটা ঘটেছে। আমি স্টোরিটা শোনার পর একদম বাকরুদ্ধ হয়ে গেছি। মানুষ কিভাবে এত নিষ্ঠুর হতে পারে? আমাদের সমাজে এখনও অনেক শাশুড়ি আছে বা পরিবার আছে ছেলে সন্তান পছন্দ করে, মেয়ে সন্তান একদমই দেখতে পারে না। সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, ওরা তো আল্লাহর দান। এমন ঘৃণা আর পাষণ্ড যেন কোনো ঘরে না আসে। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।